আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের র্যাঙ্ক গেমে একটা অসাধারণ কাহিনী ঘটে যায় এবং আজকের গেম প্লেটা হচ্ছে র্যান্ডম একটা র্যাঙ্ক গেম এবং অটো ম্যাচের টিমমেট আমার সাথে আসে। তো যাই হোক, এখানে আমরা পিকের এক সাইডে নামি, যে পিক থেকে যদি কোনো এনিমি বাইকে বাইকে আসে তো ওদেরকে একটা তুখুর লেভেলের বাটান দিব। তো যাই হোক, এই উদ্দেশ্যে আমরা লুটপাট শুরু করে দিই এবং লুটপাট শুরু করে দিই। তার পাশাপাশি আমার টিমমেট কিন্তু আমার সাথে নামে না, এইটা খেয়াল রাখতে হবে।
A few moments later.
যাই হোক, ওইখান থেকে আমি মুভ অন করি, মুভ অন করে নিচের দিকে আসি। অনেকক্ষণ ওইখানে ওয়েট করছি যে পিক থেকে কোনো এনিমি আসে কিনা, কিন্তু পিক থেকে কোনো এনিমি আসে নাই। তার ফলে আমি হচ্ছে নিচের দিকে মুভ অন করছি, কারণ যখন মাঝখানের দিকেই কোনো এনিমি নাই তখন সাইডে গেলে এনিমি পাওয়া যাইলেও যাইতে পারে। তো এইখানে আমি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে দেখি যে রিভাইভ পয়েন্টে হয়তো বা কেউ বসছে। তো যাই হোক, আর রিভাইভ পয়েন্টে বসুক, ও হালকা রিভাইভ টিভাইভ করুক, আমার কিল টিলও হবে। তো এইখানে আমি গানগুলো একটু ভালো খুঁজতেছি, যে ভালো একটা গান না থাকলে কিন্তু আমি এখানে ওদের কাছ থেকে একটা হেডশট খাই যেতে পারি। তো আমি রিভাইভ পয়েন্ট রিভাইভ দিতেছে, তো আমি চাইছিলাম এখান থেকে একটু এম করে হেডশট দিব, তো ওরে রেঞ্জেই পাইতেছি না ভাই, কি একটা অবস্থা। তো যাই হোক, এইরকমের করে সামনের দিকে আগাইছি, একটা হেডশট লাগছে, তাও আবার 90। তো যাই হোক, এখানে একটা ক্যারেক্টার ছিল ওই সময়, তো ক্যারেক্টারটা ইউজ করছি, ক্যারেক্টারটা ইউজ করে গুলালের পাশে দাঁড়াইয়া অস্কারটা মাইরে দিলাম, অস্কার মাইরে একদম দপা দপ দিয়ে দপা দপ করে একটা নক করে দিলাম। তো আরেকটা দেখি আবার বাইরে এসে ফুটুপ করে। তো যাই হোক, এখানে গুলাল টুলাল মাইরা তো তুখুর মাইর দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এর ভিতরে বাইরে এসে একটু ঠুটি দিছে, দিয়ে দপা দপ মাইর দিছি। এর ভিতরে ওরিয়ন ক্যারেক্টার ইউজ করছে, আবার গুলাল ইউজ করে, কারণ একটা হেডশট লাগে যাইতেই পারে। তো এইখান থেকে দিয়ে দপা দপ করে স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দিলাম, অর্থাৎ সোলো ভার্সেস do একটা করে দিলাম। ওদের দুইজনকে ওয়াইপ আউট করে দেওয়ার পর তো আমার গায়ে ফুল জোশ চলে আসছে যে একদম ভাঙ্গে ফেলবো, সব মিসমার করে দিব। যাই হোক, এই সুযোগে একটা লুটপাট করে নিলাম, লুটপাট করে সামনের দিকে মুভ অন করে দিলাম, কারণ জোনে বেশিক্ষণ থাকলে আরেকটা ঝামেলা। তো এইখান থেকে মুভ অন করে আমি সামনের দিকে পিকের দিকে ওঠার একটা চেষ্টা করতেছিলাম, আর আমার যে টিমমেট আছে ওকে বলতেছিলাম যে তুই একটু আমার সাথে আসিস, দেখি কি হয়। এর ভিতরে দেখি একটা ক্যারেক্টার স্কিল এখানে ব্লাস্ট হয়েছে। তো আমি নিচের দিকে যাই, তো যাই দেখি যে ভাই এটা ল্যাম্বরগিনিতে দুইজন ভাগতেছে। তো এর ভিতরে দুই তিনটে শট দিই, কিন্তু গুলাল ফালাই দেয়, লঞ্চার ফালাই, লঞ্চার মারি আর এসবিডির একটা শট দিই, লঞ্চার ফালাই আবার একটা এসবিডির শট দিই। যাই হোক, এখানে দারুণ একটা কাণ্ড হয়েছে। এর ভিতরে দুই তিনটা ফালানোর পরে মরে না, এর ভিতর নকডাউন হয়েছে। নকডাউন হওয়ার পর দেখি যে ওইটার গায়ে এম চলে যাইতেছে, কিন্তু আবার রিভাইভ কেমনে নিছে আল্লাহ জানে। তো যাই হোক, এখান থেকে আবার শট দিয়ে ওরে ক্লিয়ার করে দিই, কিন্তু আর টিমমেটটা ভাই অতি চালাক, একদম দৌড় দিয়ে রিভাইভের ঘরে ঢুকে গেছে। দুইটা শট কানেক্ট হয়েছিল দিয়ে দপা দপ কইরা, কিন্তু কাজ হয় নাই। তো যাই হোক, এখানে আমি সোজা রাশ করে দিই, কারণ দুইটাকে সামলানো কোনো বড় বিষয় না। তার ভিতর তো একটা ফিনিশ করে দিছি, এখন মাত্র একটা এনিমি বাইচে আছে। তো এর ভিতরে দেখি ভাই ও আবার রিভাইভ টিভাইভ দান করে ও আবার কি করে ওইখান থেকে গাড়ি নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, গাড়ি নেওয়ার চেষ্টা করে, বেশ ভালো কথা, তুই আমার কাছে এখানে গাড়িটা ফাইটে যা না, আমি কি করছি জুম করে একদম হেডশট মেরে দিছি। যাই হোক, দিয়ে দপা দপ করে এর ভিতর দেখি আমার টিমমেট নাই আমার কাছে, কিন্তু আমি চাইছিলাম না রিভাইভ দিব, তার ভিতরে মনটা কেমন যেন করছে যে রিভাইভটা করে দিই। তো যাই হোক, এখানে রিভাইভটা করে দিয়া আমি ওরে ফিনিশ করে দিছি, যে এটাকে নক করছি, ফিনিশ করে আমি ওর লুট বক্সটা একটু লুট করতে বসি। তো লুট শেষ করার পরে এখন জোন থেকে কেমনে বাইরামু, এখন কেমনে বাইরামু, কারণ অনেক দূর আমি কিন্তু জোনের ভিতরে এখন আসি বলা যায়। তো এইখানে যে ও গাড়িটা নিয়ে, যে গাড়িটা নিয়ে ভাগতে চাইছিল ওই গাড়িটা নিয়ে আমি টান দিই। তো টান দেওয়ার পরে হয়ে যায় আবার আরেকটা সিন, এইখানে কেমনে যেন আবার এইখানে আবার একটা ক্যারেক্টার স্কিল বাস্ট হয়। বাস্ট হওয়ার সাথে সাথে তো আমি ভাই তেয়ার বাই যাই, তো পুরো লাল মাইরা দিয়ে একদম ইএমপির লাল মাইরা দিয়ে এখন কি করবো যে ওরে লুট করার সময় নাই, কারণ আমি জানি যে ও কেবলমাত্র নামছে, ওর কাছে শুধু একটা ওই P90 অথবা অন্য কোনো গান থাকতে পারে। যাই হোক, এখান থেকে আমি মেডি মুডি মাইরা পিকের ওইদিকে সোজা টান মারি, কারণ জোনে যদি একবার কাটা শুরু করে আর এক ঝামেলা। তো এইখানে গাড়িটা আবার পরে বাইজা, গাড়িটার হেলথ টেলথ নাই, সোজা দৌড় মারি। তো যাই হোক, এইখান থেকে একটু হালকা মুভ অন করে সামনের দিকে যেই আসি, এর ভিতরে দেখি যে দুইটা এনিমি এই দিক থেকে দৌড়ে আসতেছে। তো একটাকে আমি স্পট করি, আমি ফাইট দিতে চাই নাই। তো তারপর আবার একটা ফাইট দিয়ে দিছি, দুইটা তিনটা শট কানেক্ট হয়েছে কিন্তু মরে না। তো যাই হোক, এখান থেকে আমি ভাবছিলাম এটা ওর টিমমেট, কিন্তু পরে দেখি যে এনিমি গুলাল টুলাল ফাটাই টাটাই, মানে অনেক কষ্ট করে যে এনিমি কিলটা পাই কিনা, কিলটা পাই কিনা, তার ভিতরে দেখি যে কিলটা ভাই চুরি করে নিয়ে গেছে। তো যাই হোক, ওটা হচ্ছে এনিমি, আমি ভাবছিলাম ওর নিজের টিমমেট। তো এখানে পাহাড়ের ডালে নামি, এর ভিতর দেখি আবার দুইটা এনিমি আমার দিকে আসতেছে। তো এইখান থেকে একটা চুমুলক কন্ট্যাক্ট মাইরা দেয়। যাই হোক, এখানে চুমুলক কন্ট্যাক্টটা মাইরা একদম একটা মেরে ইনহেলার মাইরা দেয়, তার ভিতরে আমার টিমমেট কিন্তু গন। তো এইবার রাগ উঠে গেছে, ভাই তুই আমার লগে থাকিস না, তোরে রিভাইভ দেবো না, ঠিক আছে। আমি তোরে বলতেছি ভাই তোরে রিভাইভ দেবো না, তুই যা করার করিস, ঠিক আছে। তো বলে যে ভাই রিভাইভটা করে দেন, ভাই রিভাইভ করে দেন, ভাই আর করবো না, ঠিক আছে। তো এরকম বলতেছে, আমি হালকা হালকা নিচের দিকে মুভ অন করতেছি, কারণ আমি তো জোনের ভিতরে ঢুকবো না, জোনের ভিতরে যা হয় হোক, তোরে মারুক কাটুক যা ইচ্ছা করুক, আমি হালকা হালকা নিচের দিকে যাই। নিচের দিকে যাই যাই, এর ভিতরে দেখি যে হালকা নিচের দিকে হয়তো বা ফাইট চলতেছে এয়ারড্রপের পিছনে। তো আমি এই সুযোগে চাইছিলাম কি একবার নামাই দিমু, তারপরে দেখি যে পালা পোলা খারাপ হয়ে যেতে পারে। তো এইখানে আবার বম ব্লাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এইখানে আমি এনিমি দেখে আমি আর মুভ অন করি নাই। তো তারপর আইডিয়া আসলো যে মরে যাইতেই পারে, যে কোনো সময় যে কোনো কিছু হইতেই পারে, ওরে আগে ফার্স্ট নামাই দিই, তারপরে যা হবে হবে। তো রিভাইভ করবো যে তার টোকেন ছিল না, তো আমি ফার্স্ট করে ওইখানে 200 টোকেন কালেক্ট করে ওরে রিভাইভটা করে দিই। রিভাইভটা করে ওইখানে আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি যে বোম ব্লাস্ট করছি যে এনিমিটাকে ওরে যাই আগে বানাবো, ঠিক আছে। তো যেই বলছি বানাবো, এই সাথে সাথে হচ্ছে দেখি মুন্ডি দিছে, এর ভিতরে এসবিডি শট কানেক্ট হয় না, অস্কার মাইরা বেশ ভালো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু এইখানে ড্যামেজটা হয় নাই। তো তারপরে এইখানে কিছু ড্যামেজ দিছি, কিন্তু ও কিদ্দা মারতেছে ভাই, ওর কাছে MP40, ও যাতা দিলে আমি শেষ। তো এই ভয়তে হচ্ছে আমি টুকি টুকি করে একটু একটু বডি শট মারি। তো ইএমপির মোটামুটি ভালোই বডি শট মারার পরে শেষ মুহূর্তে নক হয়। নক হওয়ার সাথে সাথে আমি গুলাল ফালাই দিই যে উপর থেকে আবার থার্ড পার্টি টার্ড পার্টি করে কিনা। তো যাই হোক, এখানে গুলাল টুলাল ফাটাই ওরে ক্লিয়ারটা ফিনিশ করে দেই, কারণ এইখানে আমার কিলটা চুরি হয়ে গেলে আর এক ঝামেলা। মাত্র 8টা কিল হয়েছে, এখনও 4টা এনিমি, অর্থাৎ 2টা এনিমি অ্যালাইভ আছে। তো 10টা কিল যদি করতে পারি তাহলে তো ভালোই হয়। তো এই উদ্দেশ্যে আমি সামনের দিকে রওনা দিই এবং আমার টিমমেট দেখি এর ভিতরে যে ওইখানে ফাইট নিতেছে। তো ফাইট নিতেছে, আমি ভাবছিলাম যে থার্ড পার্টি টার্ড পার্টি করতে পারবো। এর ভিতরে আমি উপরে উঠতেছি তো উঠতেছি পাহাড়ের উপর দিয়া, তো দেখতেছি তুমুল একটা তুখর ফাইট চলতেছে। আমি জুম আউটে ওরে মুভমেন্ট একদম দরজা জানলা সব ভাঙিয়ে ফেলি। তো ভাঙিয়ে ফেলার এর ভিতরে একটা দেখি এনিমি অলরেডি কিল করে ফেলছে। এর ভিতরে আমি করি কি দেখো তোমরা, ঠিক আছে। তো একটা শট দিই কিল চুরি আর বুইয়া। তো যাই হোক, ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো কেমন লাগছে ভিডিওটা সবাই জানাবে।